আপনার কি হবে ভাবতে ভাবতেই আপনার দিনের অর্ধেক চলে যায় আপনাকে দিয়ে কিছু হবে না ভাবতে ভাবতেই আপনার রাতের ঘুম নষ্ট হয়ে যায় আমি সবার থেকে পিছিয়ে চিন্তা করতে করতেই আপনি মূল কাজের ফাঁকি দেওয়া শুরু করেন একবার ভাবুন তো এই জীবনে কতটা সময় আপনি নিজেকে অযোগ্য ভেবে কাটিয়ে দিয়েছেন আপনি সাকসেস হওয়ার জন্য শুধু একজন ব্যক্তিকে দরকার তাকে সম্মান করুন আর সেই একজন ব্যক্তি আপনি নিজে অথচ জীবনের বেশিরভাগ সময় আপনি মনে মনে নিজেকে কিছু পারেন না ভেবে অপমান করে কাটিয়ে দিচ্ছেন জেগে উঠুন ঘুরে দাঁড়ান একটি সিদ্ধান্ত নিন তোমাকে দিয়ে কিছু হবে না এই কথাটি আপনাকে যেই বলুক না কেন আপনি অন্তত বিশ্বাস করুন আপনার জীবনে আপনাকে ছাড়াই কিছু হবে না আপনি কারো কাছে স্বপ্নের কথা বললে তারা আপনার আত্মবিশ্বাস ভেঙ্গে দিবে কারো কাছে সাহায্য চান দেখবেন সে আপনাকে হতাশ করবে কাউকে একবার বলুন আমি পারব দেখুন তারা আপনার হাজারটা দুর্বলতা দেখিয়ে দিবে তাই কাউকে নয় নিজেকে বিশ্বাস করুন প্রতিদিন অন্তত আল্লাহকে আপনার আত্মবিশ্বাসের কথা বলুন তিনি তা দ্বিগুণ করে দিবেন স্বপ্নের কথা বলুন তিনি তা পূরণের শক্তি দিবেন স্রষ্টার ওপর বিশ্বাস রেখে আপনি নিজেই হয়ে যান আত্মবিশ্বাসী একটা রুটিন একটা জীবনকে পরিবর্তন করে দিতে পারে কিছু কিছু অভ্যাস জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে সেরকম একটা রুটিন আর কিছু ভালো অভ্যাস আজকে থেকেই শুরু করুন ফেসবুকে দেওয়া আপনার প্রতিটি সেকেন্ড সময়কে কাজে লাগিয়ে মার্ক যুগার পার্ক আজ শীর্ষ ধনীদের তালিকায় পৌঁছে গেছে অথচ আমরা আমাদের নিজেদের গুরুত্ব বুঝতে পারছি না আমাদের প্রতিটি সেকেন্ড সময়কে কাজে লাগিয়ে কেউ যদি শীর্ষ ধ্বনির তালিকায় নাম যুক্ত করতে পারে তবে আমাদের জীবনের পুরো সময়টাকে কাজে লাগিয়ে কেন শ্রেষ্ঠ অবস্থানে পৌঁছাতে পারব না বিশ্বাস করুন এমন অনেক বিজনেস পলিসিতে আপনি প্রোডাক্ট হয়ে যাচ্ছেন অথচ চাইলে আপনি নিজেকে কাজে লাগিয়ে এমন অন্য প্রোডাক্টের জন্ম দিতে পারেন যে ব্লেড দিয়ে সন্ত্রাসীরা কাউকে রক্তাক্ত করে সেই একই ব্লেড দিয়ে ডাক্তার অপারেশন করে কারো জীবন বাঁচায় পৃথিবী আপনাকে অনেক কিছু দিয়েছে কিন্তু সেসব জিনিসকে কিভাবে কাজে লাগাবেন সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে জীবন আপনার সিদ্ধান্ত আপনার